Hello and welcome friends, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় YouTube channel Next Tech 24। তো বন্ধুরা, 2026 সালের নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট বুধবার ঘোষণা হলো এবং এই বাজেটে দুর্দান্ত নতুন নতুন ঘোষণা করা হয়েছে। রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পের উপভোক্তা সকলের জন্য দুর্দান্ত বড় ঘোষণা করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা কি বাড়লো, সরকারি কর্মচারীদের জন্য কি কি ঘোষণা করা হয়েছে, কত টাকা বেতন বাড়ানো হয়েছে কোন কোন কর্মচারীদের, তাছাড়া সাধারণ মধ্যবিত্ত সকলের জন্য কি ঘোষণা করা হয়েছে এই বাজেটে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো অর্থমন্ত্রী অর্থাৎ চন্দ্রিমা ভট্টাচার্য এই বাজেটে কি কি বলেছেন এবং কোন কোন প্রকল্প এবং বিস্তারিত তথ্য জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আসুন বন্ধুরা, ধাপে ধাপে দেখে নিচ্ছি কি কি ঘোষণা করা হয়েছে। তবে তার আগে বন্ধুরা, চ্যানেলে নতুন দর্শক জুড়ে থাকলে প্রতিনিয়ত সঠিক খবর সবার আগে শোনার জন্য এক্ষুনি আমাদের Next Tech 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বাটনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না এবং কোন জেলা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিন। বন্ধুরা দেখুন, বলা হয়েছে 70,000 স্মার্টফোন, ডিএ বৃদ্ধি, 26-এর আগে রাজ্য বাজেটে কী কী ঘোষণা চন্দ্রিমা ভট্টাচার্যের। দেখুন, এক ধাপে আমরা দেখে নিচ্ছি আজকের এই পূর্ণাঙ্গ বাজেটে মূলত কী কী ঘোষণা করা হয়েছে। আসুন দেখে নিচ্ছি। দেখুন বাজেটে কী কী হয়েছে। বাজেট পাঠ করতে করতে অর্থাৎ শুরু করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য এবং 8 মার্চ আন্তর্জাতিক নারী দিবসের কথা উল্লেখ করে বক্তব্য শুরু করেন তিনি। এবার বক্তব্য শুরু করার পর তারপরে তিনি কি ঘোষণা করেছেন, সে সময় কিন্তু বাজেটের জন্য বিজেপি চিৎকার করে এবং চাকরি চাই চাকরি চাই স্লোগান দিতে শুরু করেন বিজেপি কর্মীরা এবং এমত অবস্থায় তিনি আবার ঘোষণা করতে থাকেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এবং প্রথম যে মাস্টার স্ট্রোক বা বড় ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে তা হলো মহার্ঘ ভাতা বৃদ্ধি পেল 4%। হ্যাঁ বন্ধুরা, এবার 4% হয়ে গেলে টোটাল 18% হারে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি ঘোষণা করা হয়েছে, যা বিগত কয়েক মাস ধরে সরকারি কর্মচারীরা আন্দোলন করছিল এবং রাজ্য সরকারকে ঘেরাও করছিল। অবশেষে তাদের জন্য সুখবর এসে গেল, বাজেটে ঘোষণা হলো 4% ডিএ, যা 1 এপ্রিল থেকে কার্যকর হবে এই নতুন ডিএ। তো সর্বপ্রথমে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বিশাল সুখবর। আসুন পরবর্তী কী ঘোষণা করা হয়েছে। দেখুন, পরবর্তীতে ঘোষণা করা হয়েছে নারী ও শিশু কল্যাণে বরাদ্দ করা হয়েছে। নারী ও শিশু কল্যাণে বরাদ্দ বৃদ্ধি করেছে রাজ্য সরকার বাজেটে, সে কথা উল্লেখ করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য। তারপরে দেখুন 70,000 স্মার্টফোন, এটা একটা বড় ঘোষণা বলা যেতে পারে।
অর্থাৎ বিশেষ করে বাজেটে আশা এবং আইসিডিএস কর্মীদের স্মার্টফোন দেওয়ার কথা ঘোষণা করেছেন মন্ত্রী এবং অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যেখানে 70,000 আশা কর্মীদের স্মার্টফোন দেওয়া হবে। সঙ্গে আইসিডিএস অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদেরও কাজের সুবিধার্থে এবং বিভিন্ন প্রকল্পের কাজ খুব সহজভাবে করতে, যাতে সঠিকভাবে তারা করতে পারেন, তার জন্য তাদের এবার হাতে স্মার্টফোন তুলে দেওয়া হবে। এই ঘোষণা কিন্তু 2022 সালের দুর্গাপুজোর সময় দেওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত পিছিয়ে দেওয়া হয় এবং অবশেষে বাজেটে এই টাকা বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় বঞ্চনা করা হয়েছিল, সেই বিষয়টিও তিনি উল্লেখ করেছেন যে এই কেন্দ্রীয় বঞ্চনার জন্য টাকা কিন্তু রাজ্য সরকারকে কেন্দ্র সরকার দিচ্ছিল না, সেই কারণে আমরা এই প্রকল্পটি অর্থাৎ কার্যকর করতে অনেকটা দেরি হয়েছে। তারপর দেখুন কি বলা হয়েছে। তারপর বাজেটে ঘোষণা করা হয়েছে নারী বন্ধনে বরাদ্দ করা হয়েছে প্রায় 200 কোটি টাকা। নারী কেন্দ্রিক এলাকায় নদী বন্ধন নামে নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে বাজেটে। আর এই প্রকল্পে প্রায় 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। নদীর ভাঙন রোধে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে প্রকল্পের মাধ্যমে। তারপরে দ্বিতীয় আরও একটি বড় ঘোষণা হচ্ছে গঙ্গাসাগর সেতু তৈরি করতে প্রায় 500 কোটি টাকা বরাদ্দ করা হলো এই বাজেটে, ঘোষণা করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তারপর দেখুন কি ঘোষণা করা হয়েছে, ঘাটাল মাস্টার প্ল্যানেও চমক। ঘাটাল মাস্টার প্ল্যানে এবছর 500 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। যে ঘাটাল মাস্টার প্ল্যান অর্থাৎ সাংসদ এবং অভিনেতা দেবের কেন্দ্র, সেখানে কিন্তু বিগত 15-20 বছর ধরে একটাই দাবি তারা তুলছিল যে কবে সেখানে ঘাটাল মাস্টার প্ল্যান হবে এবং সেখানকার অধিবাসী এবং জনগণদের উপকার হবে। অবশেষে সেই প্রতিশ্রুতিও পূরণ করলেন রাজ্য সরকার এবং অবশেষে এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা বরাদ্দ করা হলো সরকারের তরফ থেকে এবং ওই প্রকল্পে মোট খরচ হবে 1500 কোটি টাকা। আসছি পরবর্তী। তারপর দেখুন শিক্ষার ক্ষেত্রেও বড় ঘোষণা করা হয়েছে। উচ্চশিক্ষা বিভাগের জন্য আগামী অর্থবর্ষে প্রায় 6593.58 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য এবং স্কুল শিক্ষা বিভাগে বরাদ্দ করা হয়েছে 41,153 কোটি টাকা। প্রায় 41,154 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার স্কুল শিক্ষা বিভাগে এবং আগামী অর্থবর্ষের জন্য 6593 কোটি টাকা। তারপর দেখুন বলা হয়েছে বাংলার বাড়ি প্রকল্পে আগামী অর্থবর্ষে আরও বড় ঘোষণা, আরও 16 লক্ষ বাড়ি তৈরি করা হবে। এর জন্য প্রায় 9600 কোটি টাকা বরাদ্দর ঘোষণা করেছে বাজেটে। অর্থাৎ এই যে বাড়ি বাংলার আবাস যোজনা যে প্রকল্পটি রয়েছে, ইতিমধ্যেই টাকা ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং বাড়ি তৈরির কাজও শুরু করা হয়েছে। এবার কিন্তু আরও এক বড় চমক, 26-এর নির্বাচনের, বিধানসভা নির্বাচনের আগে মূলত মাস্টার স্ট্রোক মুখ্যমন্ত্রী মমতার। অবশেষে 16 লক্ষ বাড়ি ফের তৈরি করার প্রস্তাব দিয়েছেন এবং 9600 কোটি টাকা বরাদ্দ করা হবে এই বাজেটে। আসছি পরবর্তী। তারপরে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আর একটি মূলত একটি প্রকল্প পথশ্রী প্রকল্পে বরাদ্দ করা হয়েছে। এই প্রকল্পে ঘোষণা করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য, পথশ্রী প্রকল্পের রাস্তাঘাটের উন্নয়ন চালিয়ে যাবে রাজ্য এবং আগামী অর্থবর্ষে আরও 1500 কোটি টাকা বরাদ্দ করা হবে এই প্রকল্পে। অর্থাৎ রাস্তাঘাট বিভিন্ন গ্রাম থেকে শুরু করে শহরকেন্দ্রিক এবং অঞ্চলের যেসব রাস্তা রয়েছে, বেঙ্গল টু বেঙ্গল, সব ক্ষেত্রেই কিন্তু এবার এই পথশ্রীর জন্য আরও প্রায় 1500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আসছি অন্য ঘোষণা। তারপর যখন বিধানসভায় বিক্ষোভ দেখায় বিজেপি বিধায়করা এবং বাজেট নিয়ে অসন্তোষ প্রকাশ করেন তারা। কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে ডিএর সঙ্গে রাজ্যের ফারাক তুলে ধরে বিধানসভায় সরকার বিরোধী স্লোগান দেওয়া হয় এবং চাকরির দাবিতে ওঠে স্লোগান এবং শেষে ওয়াকআউট করেন তারা। এই আচরণের সমালোচনা করেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তারপরে দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি কবিতা পাঠ করে শেষ পর্যন্ত এই বাজেট শেষ করেছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং এই বাজেট নিয়ে কী ঘোষণা করছেন বা বলেছেন বিস্তারিত দেখিয়ে দেবো ভিডিও ফুটেজে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে কী কিছু ঘোষণা করা হয়েছে শুনে নিব মুখ্যমন্ত্রীর মুখ থেকেই।
আমাদের পাচ্ছে শিক্ষাশ্রী, যারা সংখ্যালঘু তারা আমাদের পাচ্ছে ঐক্যশ্রী, যেটা আমি বললাম 45 লক্ষ তাদের, যেহেতু সংখ্যাটা তাদের বেশি। আমাদের, দাঁড়ান এক সেকেন্ড, দেখো তো কত পাতায় আছে, ওই কত পায় সেটা। ঐক্যশ্রীটা আমি জানি, আমি অন্যগুলো বলছি।
অন্যগুলো মেধাশ্রীও প্রচুর পায়, তারপরে শিক্ষাশ্রী আছে যেটা তপশিলি বন্ধুদের জন্য, তপশিলীরা পায়। তপশিলি বন্ধু আলাদা প্রোগ্রাম, ওটা পেনশানের। জয় জোহার পেনশানের প্রোগ্রামও আছে, তপশিলি বন্ধু আছে, প্লাস আপনার Swami Vivekananda merit cum scholarship আছে। লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে আমাদের 2 কোটি 21 লাখ মেয়েরা। তাছাড়াও এবারে দুয়ারে সরকারে আরও কয়েক লাখ এসছে, সেটা আমরা আস্তে আস্তে ক্রস চেক করে ফিল্ড সার্ভে করে আমরা সেটা দেখে নেব। কন্যাশ্রী প্রায় 1 কোটি, রূপশ্রী প্রায় 18,64,000। লক্ষ্মীর ভাণ্ডারে ইতিমধ্যেই খরচা হয়েছে 50,000 কোটি টাকা, এবছরেরটা ছাড়াও। কন্যাশ্রীতে খরচা হয়েছে 15,000 কোটি টাকার বেশি, এগুলো সব রাজ্যের টাকা। রূপশ্রীতে খরচা হয়েছে 4,660 কোটি টাকার বেশি। সবুজশ্রীতে খরচ হয়েছে, দেয়া হয়েছে 64,38,000 গাছ, 39 কোটি 72 লক্ষ টাকা। আনন্দধারা, এটা হচ্ছে আমাদের বিশেষ করে সেলফ হেল্প গ্রুপ যারা আছেন, আমাদের প্রচুর সংখ্যায় আমরা হায়েস্ট, এবং 1.21 ক্রোড় গ্রামীণ মহিলা যারা মোর দেন 1,10,000 কোটি টাকার ওপরে যাদের ব্যাংক লোন করে দেওয়া হয়েছে। স্বাস্থ্যসাথী প্রায় 9 কোটি লোক পায়, 9 কোটি লক্ষ, 9 কোটি পরিবার তারা স্বাস্থ্যের চিকিৎসা করাতে পারে। সরকারি হাসপাতালে অনেকটাই প্রায় ফ্রি, তাছাড়াও এটা প্রাইভেট হসপিটালেও তারা ট্রিটমেন্ট করতে পারে, এবং এটাও প্রায় 9 কোটি লক্ষ লোক পরিবার সমস্ত নিয়ে এগুলো 12,000 কোটি টাকা তাতেও খরচ হয়েছে। ফ্রি ট্রিটমেন্ট পার ইয়ারে 2,000 কোটি টাকা খরচা হয়, বিনা পয়সায় চিকিৎসা। শিশু সাথী বাচ্চাদের 31,608 জন বাচ্চাদের বিনা পয়সায় হার্ট অপারেশন করে দেওয়া হয়েছে। স্বাস্থ্য ইঙ্গিত, যার মাধ্যমে মানুষ ফোন করলে টেলিমেডিসিনের মধ্যে চিকিৎসা পায়, সেটা হচ্ছে প্রায় 88,000 লোক এর সুফল পেয়েছে, না 4 কোটি 82 লক্ষ লোক এর সুফল পেয়েছে। তারা ডাইরেক্ট স্বাস্থ্য ইঙ্গিতের মধ্যে দিয়ে চিকিৎসকদের ওপিনিয়ন নিতে পারে।
এছাড়াও মনে রাখবেন, ওল্ড এজ পেনশন 30,50,000 মানুষকে আমরা দিই, এখানেও কয়েক হাজার কোটি টাকা খরচা হয়েছে। উইডো পেনশন 20,75,000 মানুষকে আমরা দিই। মানবিক পেনশন তারাও 7,70,000 পেয়েছেন। জয় জোহার আমার আদিবাসী ভাই বোনেদের জোহার বলি আমি, 2,92,000 পেয়েছেন। তপশিলি বন্ধু মানে আমাদের যারা তপশিলি ভাই বোনেরা আমার, তারাও পেয়েছে 10,35,000 পেনশন পেয়েছে। এছাড়াও তো সবুজ সাথী সাইকেল দেওয়া হয়েছে, এর মধ্যেই 1,26,00,000 এবছরে আবার নতুন করে দিতে শুরু হয়েছে, তারা আবার পাবেন। যারা ক্লাস 9-এ উঠেছেন, প্রতি বছর ক্লাস 9-এ উঠলে সবুজ সাথী সাইকেল বিনা পয়সায় দেওয়া হয় এবং ক্লাস 11-এ উঠলে, আগে যেটা 12 ক্লাসে দেওয়া হতো, এবার 11-এ উঠলেই স্মার্টফোন 10,000 টাকা করে স্টুডেন্টদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে। অর্থাৎ সবুজ সাথী পেয়েছেন 1,26,00,000 ছাত্রছাত্রীরা। ঐক্যশ্রী মাইনরিটি স্কলারশিপ 4,27,000।